হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে পা ফাটা আপনারা বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে কিভাবে ঠিক করবেন। তা শীতকাল পড়তে না পড়তে আমাদের সকলের পা ফেটে গেছে, আর এই পা ফাটা আমরা ঠিক করতে বাজার থেকে অনেক রকম রেমেডি এনে আমরা লাগাই, কিন্তু এটা অনেকের ঠিক হয় না। তা আজকে আমি আপনাদের দেখাবো যে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা পা ফাটা চিরতরে কীভাবে ঠিক করবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এই মোম দিয়ে আমি আজকে অসাধারণ একটা ঘরোয়া টোটকা আমি বানিয়ে দেখাবো, যেটা পায়ে লাগালে রাতারাতি আপনাদের পা ফাটা একেবারে চিরতরে চলে যাবে। তাই এখানে আমি দেখুন মোম নিয়েছি। তো এখানে আমি দুটো মোম নিয়েছি। তা আপনাদের বাড়িতে মানে একটু মোটা থাকলে একটাই নেবেন, আপনারা যদি করতে চান। তা দেখুন, তো এই মোমের সঙ্গে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ আমি অ্যাড করব, ওর করে আমি রেমেডিটা বানাবো। তা দেখুন, প্রথমে আমি গ্যাসে একটা বড় পাত্রে একটু জল বসিয়ে দিয়েছি। তা জলটা গরম হলে আমি ওতে দিয়ে দেবো একটা ছোট্ট বাটি। তা এরকম ছোটো স্টিলের বাটি দিয়ে দিতে হবে। তো দিয়ে তাতে আমি দেখুন মোমগুলো এভাবে হাত দিয়ে একটু গুঁড়ো করে দেবো। আর জলটা গ্যাসটা ধরিয়ে দিতে হবে, জলটা যেন গরম হয়, জলটা ফুটে ওঠে। তো এইভাবে জলটা গরম হলে তা দেখবেন এই মোম আস্তে আস্তে গলে যাবে। তো এইভাবে মোমটা ভালোভাবে একটু গলিয়ে নিতে হবে। তা গলিয়ে নেওয়ার পরে দেখবেন তারপরে যে মোমের যে সুতোটা থাকে, এই সুতোটা এভাবে চামচ দিয়ে তুলে নিতে হবে। আর মোমটা একটু ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। তো এমনি গরম জলে এভাবে উপরে দেওয়া থাকলে দেখবেন মোমটা খুব সুন্দরভাবে গরম হয়ে যাবে, ফুটে উঠবে আর গলে যাবে। তা তারপর কি করবেন, আপনার এভাবে আপনাদের কাছে যদি ভ্যাসোকেয়ার বা ভেসলিন যাই থাকে তাতে এক চামচ এভাবে দিয়ে দেবেন। তো এভাবে দিয়ে এই দুটো উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। নিয়ে তারপরে কি করব, আমি বাড়িতে সরিষার তেল সবার বাড়িতেই থাকে, তারপর কয়েক ফোঁটা সরিষার তেল এতে দিতে হবে। দিয়ে এটা অ্যাড করে খুব সুন্দরভাবে একটু মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটি উপকরণ খুব সুন্দরভাবে একটু এভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দেবো অল্প একটু এক চিমটি হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আমাদের সবার বাড়িতেই থাকে। তো এরপরে দিয়ে এই কটা উপকরণ, আর ওদিকে আমি গ্যাস এখনও বন্ধ করিনি, গ্যাসটা ওখানে জ্বলছে, দেখুন জলটা ফুটছে। তো এইভাবে ভালোভাবে কয়েকটি উপকরণ খুব সুন্দরভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর আমি যে উপকরণটা বানাচ্ছি এটাই দেখবেন এটাও একটু ফুটতে শুরু করবে, ফুটে এটা একটু গাঢ় হয়ে যাবে। তারপরে আমি দেখুন একটা খালি কৌটো নিয়েছি, এটা বোরোলিনের কৌটো। তো আপনাদের কাছে যদি কাঁচের কোনো জার থেকে থাকে ছোটো, সেটাও নিতে পারেন। তারপরে দেখুন আমার এটা রেমেডিটা তৈরি করা হয়ে গেছে। এরপর আমি কি করব, ওই কৌটোর মধ্যে এভাবে এই গরম অবস্থায় ঢেলে দিতে হবে। এইভাবে ঢেলে দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তা দেখুন এখানে আমি এটা ঢেলে দিয়েছি। তা এরপর আমি দেখুন আমার কিছু বাড়তিও আছে। তা ছোটোটা যেহেতু কৌটোটা ছোটো সেই জন্য অল্প আমার এখানে ধরেছে, সেটা আমি বাড়িতে রেখে দিলাম। এরপর কি করতে হবে, একটা পাত্র নিতে হবে বড়, তাতে উষ্ণ গরম জল নিতে হবে। নিয়ে তাতে আমি এক চিমটা দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর জলটা উষ্ণ গরম জল নিতে হবে, ঠান্ডা জল নেওয়া যাবে না। এবার তারপরে এতে আমি দিয়ে দেবো লবণ। তো বাড়িতে লবণ সবার বাড়িতেই থাকে, আর হলুদ গুঁড়ো। তারপরে একটি দিয়ে দেবো শ্যাম্পু। এখানে আমি সানসিল্ক শ্যাম্পু নিয়েছি, তা আপনারা চাইলে অন্য শ্যাম্পু নিতে পারেন। তো এভাবে শ্যাম্পু নিয়ে আর এই তিনটে উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে কি করব, আমি পায়ে লাগানোর আগে এটা পাটা এতে ডুবিয়ে আমি আধ ঘন্টা এভাবে উষ্ণ গরম জলে খুব সুন্দরভাবে আধ ঘন্টা এভাবে দিয়ে রাখতে হবে। উষ্ণ গরম জলে এভাবে পাটা দিয়ে রাখলে কী হবে, পায়ের যে মোড়া চামড়াগুলো খুব সুন্দরভাবে এটা নরম হয়ে যাবে, আর একটু ঘষা দিলে খুব সুন্দরভাবে উঠে যাবে। তো এইভাবে আধ ঘন্টা আপনারা যখন কোনো কাজ করবেন, বসে কোনো কাজ করবেন, টিভি দেখা, মোবাইল ঘাঁটা, তখন এই কাজটা করবেন। আর অবশ্যই এই কাজটা রাতের বেলা করতে হবে, দিনের বেলা করা যাবে না, তাহলে ধুলো জড়াবে। তারপর দেখুন আধ ঘন্টা পরে আমি আবারও ফিরে আসছি, এটা কি করি দেখাচ্ছি। তা দেখুন আধ ঘন্টার পর আমি কি করব, এরকম একটা নেটের জালি বা আপনাদের কাছে যদি পা ঘষা কোনো ব্রাশ থেকে থাকে বা বাড়িতে থাকা কোনো খারাপ ব্রাশ দিয়ে ভালোভাবে একটু পাটা ঘষে নিলে খুব সুন্দরভাবে পাটা পরিষ্কার হয়ে যাবে। এরপর আমি একটা কাপড় নিয়ে এটা খুব সুন্দরভাবে পাটা মুছে নেব। মুছে নেওয়ার পর আমি কি করব, আমি যে রেমেডিটা বানিয়েছিলাম সেটা এভাবে লাগাবো। এভাবে লাগিয়ে নিয়ে রাতের বেলা ঘুমানোর আগে এভাবে আপনারা যদি প্রতিদিন লাগাতে পারেন তাহলে দেখবেন আপনাদের পা ফাটা একেবারে চিরতরে ঠিক হয়ে যাবে। আর আপনাদের বাজার থেকে কোনো রকম পয়সা খরচ করে কোনো রেমেডি কিনে আনতে হবে না পায়ে দেওয়ার জন্য। তো অসাধারণ একটা টিপস, আপনারা চাইলে এটা অবশ্যই একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এইভাবে আপনাদের পা ফাটা চিরতরে একেবারে ঠিক হয়ে যাবে। তা দেখুন, আর অবশ্যই এটা রাতের বেলায় করতে হবে, দিনের বেলা করা যাবে না। আর এটা পায়ে দিলে এক রাতের মধ্যে আপনারা রেজাল্ট দেখতে পাবেন, খুব সুন্দর একটা রেজাল্ট আপনারা পাবেন। অসাধারণ একটা টিপস, কোনো জিনিস আমি বাইরে থেকে কিনে আনিনি, সবটুকু বাইরে থেকেই নেওয়া। তা আপনারা যদি বানাতে চান অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন। তা ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বাই।